এই স্টিকারটা কোথায় বানিয়েছেন?
এখন
কামরাঙ্গীরচরে?
না না, এটা হলো উর্দু রোড।
কোথায়? উর্দু রোড থেকে বানিয়ে নিয়ে আসেন। উপরে কি লেখা আছে? তৈরি হয়েছে কোথায়?
এখানে তো হচ্ছে।
তাহলে আপনি পাকিস্তান লিখলেন কেন? উর্দু রোড, পুরান ঢাকা, উর্দু রোডে তৈরি, চকবাজারের পাশে, লিখে দিয়েছে মেড ইন পাকিস্তান। আসসালামু আলাইকুম। বাইরের পাঞ্জাবি কি আছে? ইন্ডিয়ান পাঞ্জাবি দেখি একটু, ইন্ডিয়ান পাঞ্জাবি দেখান। সাইজ বের করেন, 40 42 বের করেন দেখি।
আচ্ছা, এই প্রাইস গেম দিয়ে যে আপনার প্রাইসটা দিচ্ছেন, হ্যাঁ, এটার সপক্ষে কি রকমের আপনি এটাতে এই প্রাইসটা ডিক্লেয়ার করছেন?
মেড ইন দুবাই, এটাতে লেখা মেড ইন পাকিস্তান। আমরা জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর থেকে এসেছি।
জি জি জি।
আপনাদের প্রতিষ্ঠানের ম্যানেজার বা মালিক যিনি আছেন ওনাকে একটু আসতে বলবেন।
হ্যাঁ, যিনি এই সপক্ষে বলতে পারবেন, হ্যাঁ, এই যে এটা মেড ইন দুবাই থেকে আসলো এবং এইটার সপক্ষে এটার ডকুমেন্টস, ঠিক আছে,
না, এটা তো আপনার দুবাই থেকে আসে না, এটা এখানে স্টিকার পাওয়া যায়, এটা আমাদের কারখানা তৈরি,
হ্যাঁ বুঝি না, একটু জোরে বলেন।
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
প্রোডাক্ট
নিজস্ব কারখানায় নিজেরা তৈরি করেছেন, শুধু লেবেলটা লাগিয়েছেন মেড ইন দুবাই,
জি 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 জি।
কেন লাগিয়েছেন এটা?
তো এটা মিথ্যা ঘোষণা হলো না?
মেড ইন বাংলাদেশ, আপনি আপনার দোকান, হ্যাঁ, আপনি এটা তো আপনি বানিয়েছেন না?
ভাই আমি যে পাঞ্জাবির বাজারে একটু অভিযানে আসছি, আমি
হ্যাঁ
আপনি নিজে কারখানা বানিয়েছেন না?
শেষ করে নিয়ে ফোন দিচ্ছি,
জি
তাহলে নিশ্চয়ই আপনার কারখানার নাম আছে, ডকুমেন্টস আছে, কিছু আছে না?
একটু আলাপ আছে গুরুত্বপূর্ণ। ঠিক আছে ভাই।
হ্যাঁ।
ওই প্রতিষ্ঠানের নামে কোনো ট্রেড লাইসেন্স আছে না? কোনো কিছু নাই যিনি আপনি ম্যানুফ্যাকচারার হিসেবে?
এই স্টিকারটা কোথায় বানিয়েছেন?
এখন
কামরাঙ্গীরচরে?
না না, এটা হলো উর্দু রোড।
কোথায়? উর্দু রোড থেকে বানিয়ে নিয়ে আসেন। উপরে কি লেখা আছে? খুলেন এটা। এমন পাঞ্জাবি কি আছে বের করেন। তার মানে এই স্টিকারটা শুধু আপনি লাগিয়েছেন, কাপড়ও বাংলাদেশে, মেকিংও কাম বাংলাদেশে, বাইরের কাপড়।
না, এগুলো বাইরের কাপড়।
মেড হয়েছে কোথায়? তৈরি হয়েছে কোথায়?
এখানে তো হচ্ছে।
তাহলে আপনি পাকিস্তান লিখলেন কেন? মানে কোন রকম একটা কাস্টমারকে বোঝানোর জন্য একটা আরবি হরফ ব্যবহার করেছেন। বুঝতে পেরেছেন এগুলো?
কোনো মিমই হয়
উর্দু রোড, পুরান ঢাকা, উর্দু রোডে তৈরি, চকবাজারের পাশে, লিখে দিয়েছে মেড ইন পাকিস্তান। মেড মানে তৈরি, যেখানে তৈরি হয়েছে সেই জায়গার ঠিকানা কেন হবে made in Bangladesh,
এখন শোনেন, এই যিনি এই পাঞ্জাবিটা দেখবেন তিনি কি মনে করবেন? এটা একটা পাকিস্তান থেকে আসছে পাঞ্জাবিটা।
made in Dubai.
হ্যাঁ, ধরেন আমি আসছি ভাই ক্রেতা হিসেবে, আমি এসে কি দেখলাম আপনার এই পাঞ্জাবিটা পাকিস্তানি পাঞ্জাবি, হ্যাঁ, কিন্তু বাস্তব হলো কি এটা পাকিস্তানি কোনো কিছুই না, এটা বাংলাদেশে তৈরি হয়েছে। আপনি একটা মিথ্যা একটা বিজ্ঞাপন, মিথ্যা একটা ডিক্লারেশন দিয়ে দিলেন, এটা কি ঠিক হলো?
Prosecution দিয়ে দেন,
এভাবে আপনার কাছে কত পাঞ্জাবি আছে?
আরো আছে এখানে বের করেন। আপনি যখন এটা বিক্রি করছেন মেড ইন পাকিস্তানি, আমরা যখন কনজিউমার হিসেবে জিজ্ঞাসা করলাম পাকিস্তানের কোনো প্রোডাক্ট আছে কিনা, উনি বললেন যে আছেন, দেখানো শুরু করলেন।
না, পাকিস্তানি প্রোডাক্ট আমাদের না, আমাদের
এগুলো তো অ্যাকচুয়ালি পাকিস্তানি না, উর্দু রোড, চকবাজার উর্দু রোড।
এটা তো বললামই তো আপনি, এটা উর্দু রোড থেকে
তাহলে আপনি কেন এই লেভেলটা লাগিয়েছেন? এটা অপরাধ হয়েছে কিনা? এটা মিথ্যা বিজ্ঞাপন দিচ্ছেন আপনি।
আমরা। হুম
পাকিস্তানে কিন্তু তৈরি না, কিন্তু স্টিকার লাগিয়েছে, এটা মিথ্যা বিজ্ঞাপন। পাশাপাশি প্রতিশ্রুত পণ্যটা আপনি সরবরাহ করছেন না। আপনি কাস্টমারকে বলছেন এটা পাকিস্তানি পাঞ্জাবি বিক্রি করতেছেন, কিন্তু দেখা যাচ্ছে এটা পাকিস্তানের না। উনি পাকিস্তানি মনে করে কিনতেছে, কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট কিনতেছে। আপনি বাংলাদেশি প্রোডাক্ট বলে বিক্রি করবেন, এটা গৌরবের সঙ্গে বিক্রয় করবেন স্বদেশি পণ্য। তাহলে কেন আপনি মিথ্যা বিজ্ঞাপন দিচ্ছেন?
এখন যদি মেড ইন বাংলাদেশ, হ্যাঁ।
এটা যে দিয়েছেন আপনি দেখেন প্রত্যেকটা পাঞ্জাবিতে আপনি লিখে দিয়েছেন এটা দুবাই, পাকিস্তান, এখানে আছে দুবাই, এইগুলোই আমাদের অবজেকশন। তাহলে এটা যে অপরাধ সংঘটিত হয়েছে আপনি অপরাধ স্বীকার করেন? এরপর আপনার করণীয় কি? এই সমস্ত লেবেল সব খুলে ফেলতে হবে, এই সমস্ত মিথ্যা ট্যাগ লাগানো যাবে না। আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ থেকে আসছে, আপনাদের এখানে অপরাধ হয়েছে, আপনি উর্দু রোডের স্টিকার লাগিয়ে পাঞ্জাবি পাকিস্তানি বলে বিক্রয় করছে আপনার এখানে।
আমি অনেকে আমি বসি দোকান টোকানে, আমি দোকানে বসি না, আমি তারপরে
আর আমাদের অবজেকশন যেটা, আপনার এখানে পাঞ্জাবিতে লেবেল পাওয়া গেছে made in Pakistan, made in Dubai, কিন্তু এগুলো উর্দু রোড থেকে সংগ্রহ করা।
না, ওটা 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 উর্দু রোডে ওই যে কাপলি পয়েন্ট আছে না, ওদের থেকে নিয়ে আইছিলাম। ওই
আপনার এখানে যেটা পাওয়া গেছে এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের ব্যত্যয় ঘটেছে।
হুম হুম।
আমি আমি
আপনার এখানে যে অ্যানামলিসটা পাওয়া গেছে সেটা লেবেলে বিভ্রান্ত ছড়ানো হয়েছে, মিথ্যা ঘোষণা দেওয়া হয়েছে। এর প্রেক্ষিতে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে 2.5 লক্ষ টাকা জরিমানার বিধান আছে।
হ্যাঁ।
ভবিষ্যতের জন্য সতর্ক করতেছি, ভবিষ্যতে এই কাজগুলো করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন, ঠিক আছে? আপনি যদি উর্দু রোডের হয় উর্দু রোড ঘোষণা দিবেন, মেড ইন বাংলাদেশ লিখবেন বা নিজস্ব প্রোডাক্ট লিখবেন। আর আজকে আপনাদের এখানে এই অপরাধের প্রেক্ষিতে ওনারা দোষ স্বীকার করেছেন, আমরা প্রমাণ পেয়েছি, সতর্কতামূলক 20,000 টাকা আর্থিক জরিমানা করলাম। জরিমানাটা দ্রুত পরিশোধ করতে বলে দিবেন।